বলেন।
হ্যাঁ, মুফতি সাহেব আমাদের মুফতি সাহেব
আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম। আমাদের আহলে হাদিস বনাম আহলে সুন্নাতুল জামাতের সঙ্গে আমাদের একটা ডিবেট হলো আজকে।
চারটা বিষয় ছিল,
হ্যাঁ, চারটা বিষয় নিয়ে আলোচনা হয়েছে। একটা বিষয় হলো কি মৌলানা,
হালুয়া।
চারটি বিষয় নিয়ে আলোচনা হয়েছিল। হালুয়া রুটি সবরাতে না খাওয়া জায়েজ না নাজায়েজ, সেটা আমরা সিয়াসিত্তার হাদিস গ্রন্থ থেকে হালুয়া খাওয়া সুন্নাত, নবীজির সুন্নাত, সেটা আমরা প্রমাণ করেছি।
নাজাইজ প্রমাণ করে দিছি,
দ্বিতীয় বিষয় ছিল কবর জিয়ারত করা, এটা সম্মিলিতভাবে কবর জিয়ারত করা জায়েজ না নাজায়েজ, এটা আমরা আহলে সুন্নাতুল জামাতের পক্ষ থেকে প্রমাণ করেছি।
এটা আমরা প্রমাণ করে দিছি, প্রমাণ করে দিছি।
সিয়াসিত্তার হাদিস থেকে সম্মিলিতভাবে কবর জিয়ারত করা সহি হাদিস পাকের মধ্যে রয়েছে। তৃতীয় বিষয় ছিল নিয়ত করা। নিয়ত করা কে বলছে অন্তর থেকে নিয়ত করা হচ্ছে ফরজ, আর মুখ দিয়ে নিয়ত করা হচ্ছে মুস্তাহাব।
মুস্তাহাব মুস্তাহাব
এটাও আমরা কে বলছে সহি হাদিস থেকে, বুখারী শরীফ থেকে আমরা এটা প্রমাণ করেছি।
দুই নম্বর পেজ।
চতুর্থ নাম্বার বিষয় ছিল মিলাদ ও কিয়াম কোরআন ও হাদিসে নাই, তারা আহলে হাদিস পক্ষ বলেছিল। আমরা সিয়াসিত্তার হাদিস থেকে, জামিয়ে তিরমিজি থেকে এটা প্রমাণ করেছি কি মিলাদ সিয়াসিত্তার সহি হাদিসে আপনার মিলাদুন নবী আছে।
জামি তিরমিজি
আজকে কে বলছে ভান্ডারীগঞ্জে আহলে হাদিস বনাম আহলে সুন্নাতুল জামাতের যে একটা ডিবেট মানে বাহাস মোনাজারা হওয়ার কথা ছিল সকাল দশ ঘটিকা থেকে, সেই মোনাজারা আজকে সকাল দশটা থেকে বৈকাল পাঁচ ঘটিকার মধ্যে সমাপ্ত হয় এবং সমাপ্তর শেষে আহলে সুন্নাতুল জামাত এই মোনাজারার মধ্যে আপনার জয় আপনার লাভ করে। আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার।
তার সঙ্গে তার সঙ্গে ওনাদের একজন গই মানে একজন এগারো জন করে বসার, ওনার এগারো জন করে বসার যে একটা কথা ছিল, ওনাদের
মুনাজির হিসাবে এসেছিল
তারা আমাদের তিনজন মানা হচ্ছে,
এগারো জন, আমাদের এগারো। ওর মধ্যে একজন লোক যে নাম হচ্ছে মুন্না, সে একজন আলিমে দিনকে কাফির বলে।
না, বাড়ি লাল স্কুল,
তারপরে যখন এটা নিয়ে আলোচনা হয়, আলোচনার পরে তারপরে ওকে বলা হয় রাখো থাকো, আমরা সবাই যখন বিরতি হয়, যখন নামাজের সময় যাই আমরা জোহরের নামাজে, আসার পরে দেখছি সেই ব্যক্তি আর নাই। আমাদের দুই একজন বেশি ছিল, প্রতিপক্ষ যে মুনাজির ছিল বা ডিবেটার ছিল, সে বলছে যে বেশি লোক আছে, বেশি লোককে বের করে দেন। আমাদের দুই একজন মুরব্বী লোককে পর্যন্ত বের করে দেওয়া হয়েছে। ওদের মধ্যে যে এগারো জনের মধ্যে দুইজন নাই, তিনজন ভেঙে গেছে, ভেঙেছিল।
তিনজন নামাজের
ওদেরকে ডাকার পরে ডাকার পরে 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 নামাজ বলছে যে নামাজ পড়তে গেছে আসেনি।
নামাজের মিথ্যে কথা বলে
যে মুন্না ব্যক্তিটা, যে একজন ব্যক্তিকে একজন আলিমের দিনকে কাফেরের ফতুয়া দিয়েছে, এবং একজন ব্যক্তিকে একজন আলিমের দিনকে যে কাফেরের ফতুয়া দিয়েছে, আর সেই ব্যক্তিকে ডিভাইডের জন্য আমাদের বিপক্ষে নিয়ে আসা হয়েছে।
বাড়ি লাল স্কুল, বাড়ি লাল স্কুল।
আহলে হাদিসের পক্ষ থেকে।
আর এবং আহলে হাদিসের যে ডিবেটার ছিল, সে সেটাকে সাপোর্ট করছে, লাস্ট অবধি সাপোর্ট করছে, একজন আলেমদিনকে কাফের ফতুয়া দিয়েছে। অতএব ওই ব্যক্তি যদি কোনোদিন মুন্না নামে যে ব্যক্তি যদি আপনাদের ভান্ডারিগঞ্জে আসে, আমরা বলেছিলাম যে ভাই ওকে নিয়ে আসা হোক, যে একজন আলেমদিনকে কাফের ফতুয়া দিয়েছে, আমরা শরীয়তের বিধানে যেটা যে মীমাংসা যে তাকে তৌবা পড়তে হবে, একজন মুসলমানকে কাফের বলা যাবে না। তো সেই ব্যক্তিকে হাজির করাতে পারলো না, তাকে বাঁচানোর জন্য বের করে দিল। ওই ব্যক্তি যদি কোনোদিন এসে বিশৃঙ্খলা দেখায়, তাহলে আপনারা এই ভান্ডারিগঞ্জবাসী, আপনারা আপনাদের কাছে একটা দায়িত্ব, আপনারা সেই ব্যক্তিকে দেখবেন মুন্না হাজির প্রয়োজন পড়লে আপনারা সম্পদ এই মানে প্রধান সাহেবের কাছ থেকে তার জিনিসটাকে জেনে নেবেন, তার নাম, তার কোথায় বাড়ি, লাল স্কুল বাড়ি।
বাড়ি লাল স্কুল,
আমি একটা কথা বলি, আমি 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 বলি আমি শুনেন, আজকে যে আমাদের মোনাজারা হয়েছিল, কেতাব দেখানো, সে কেতাব দেখানোর পরে জয়লাভ করে আমরা আহলে সুন্নাত ওয়াল জামাত বনাম আমাদের আহলে সুন্নাতের জামাতের ওলামায়ে কারাম আমরা অনেকেই ছিলাম।
আসসালামু আলাইকুম। হ্যাঁ,
আমাদের সামনে মাদ্রাসা আপনারা সকলে জানেন, বন্ধনগর গোয়াবাড়ি মাদ্রাসা, এবং আমাদের মৌলানা রাজা নূর সাহেব উনিও ছিলেন, এলাকার ইমামগণেরাও ছিলেন। ইনশাআল্লাহুল আজিজ আজকে আমরা এই মোনাজারায় জয়লাভ করেছি। আর যে বিরোধী দল ছিল আমাদের বেলাল, সে আজকে হেরে গেছে। আজকে নিজেকে নত স্বীকার করেছে যে মিলাদুন নবীও আছে, জিয়ারতে কবর আছে, এবং
ভালো আছে, ভালো আছে।
শবে বরাত, শবে বরাত,
শবে বরাতও আছে, হালুয়া রুটিও আছে, সমস্ত মেনে নিয়েছে। আলহামদুলিল্লাহ আমরা সকলে আজকে খুশিতেই আছি। আর আমরা সকলে আজকে খুশির জন্য সকলে মিলে আলহামদুলিল্লাহ পড়ে নিই, বলুন আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ। ঠিক আছে।